কন্টেন্ট মনিটাইজেশন একটা ট্র্যাপ, বিশ্বাস হচ্ছে না? যদি আপনি আমার এই পুরো ভিডিওটা দেখেন, আশা করি আপনাদের কাজে লাগবে। আমার এই ভিডিওটা সবার জন্য, বিশেষ করে যারা ভিডিও আপলোড করে টাকা ইনকাম করেন এবং যারা ভিডিও আপলোড করে টাকা ইনকাম করার চিন্তা করতেছেন তাদের জন্য। আপনি একটা জিনিস চিন্তা করেন, Facebook হঠাৎ করে সবাইকে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ কেন দিচ্ছে? তো অনেকেই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা কি এটা বোঝে না, তো আগে এটা একটু বলে নেই। অর্থাৎ আপনি যে পোস্ট করতেছেন, স্টোরি দিচ্ছেন, রিলস দিচ্ছেন, লং ভিডিও আপলোড করতেছেন, ছবি পোস্ট করতেছেন, লেখা পোস্ট করতেছেন, আগেও করতেন এবং এখনও করেন, তো আপনাকে Facebook কোনো কিছু দেয় না, অর্থাৎ Facebook থেকে আপনি কোনো ফিডব্যাক পাচ্ছেন না। কিন্তু আপনি যখন ফেসবুকের ওই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা পেয়ে যাবেন, অর্থাৎ প্রফেশনাল ড্যাশবোর্ড অন করার পর, অথবা আপনার যদি একটা পেজ থাকে, সেখান থেকে আপনি যখন মনিটাইজেশন অপশনে যাবেন, মনিটাইজেশন অপশনে যাওয়ার পর সেখানে দেখতে পারবেন লেখা থাকবে কন্টেন্ট মনিটাইজেশন এবং পাশে লেখা থাকবে সেট আপ। তো সেট আপে ক্লিক করে আপনি যখন ব্যাঙ্ক অ্যাকাউন্ট দিয়ে দেবেন এবং এর পরবর্তীতে আপনি যখন পোস্ট করতেই থাকবেন, তখন ভিউজ অনুযায়ী Facebook আপনাকে টাকা দেবে। এটাই হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন। এখন Facebook সবাইকে দিচ্ছে। Facebook মানে আপনি যদি একটু গভীরভাবে চিন্তা করেন তাহলে এই ট্র্যাপটা বুঝতে পারবেন, আর আপনি যদি গভীরভাবে চিন্তা না করেন তাহলে আপনি বিষয়টা বুঝতে পারবেন না। দেখেন, Facebook ব্যবহার করে না এরকম মানুষ খুঁজে পাওয়া খুবই কষ্টকর। আপনি যদি শুধু বাংলাদেশের কথা চিন্তা করেন, এখানে প্রায় 20 কোটির উপরে মানুষ আছে এবং দেখবেন যে প্রায় 17 থেকে 18 কোটি মানুষই হচ্ছে Facebook ব্যবহার করে। তাহলে হিউজ একটা ট্রাফিক কিন্তু শুধুমাত্র বাংলাদেশে আছে, ইন্ডিয়ার কথা তো বাদই দিলেন। তো এখন আপনাদের যেটা হয়েছে, তো এক একজনের পেশা হচ্ছে এক এক রকম, কেউ চাকরি করে, কেউ পড়াশোনা করে, কারো হচ্ছে ভিডিও আপলোড করতে ভালো লাগে না, কারো ছবি পোস্ট করতে ভালো লাগে না। আপনি দেখবেন আপনার ফ্রেন্ড সার্কেলে অনেকেরই আছে, টাকা আসুক না আসুক ছবি পোস্ট করতে তাদের ভালো লাগে। তার আগে থেকে প্রচুর ছবি পোস্ট করে, ভিডিও পোস্ট করে, কোথাও গেলে সেটা স্টোরি দেয়, তার ভালো লাগে বা স্মৃতি হিসেবে ধরে রাখার জন্য এই কাজটি করে। আবার অনেকেই আছে যে জীবনেও ভিডিও আপলোড করতো না, পোস্ট করতো না, সে হঠাৎ করে প্রচুর পরিমাণে ছবি ভিডিও পোস্ট শুরু করতেছে। কেন? খোঁজ নিয়ে দেখেন সে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা পেয়ে গেছে। এখন সে চিন্তা করতেছে, যেহেতু আমি পোস্ট করতেছি এবং Facebook আমাকে মনিটাইজেশন অপশনে গেলে আমার কত টাকা আর্নিং হচ্ছে এটা আমাকে দেখাচ্ছে, তার মানে আমি যদি বেশি বেশি পোস্ট করি তাহলে মানে Facebook আমাকে বেশি বেশি টাকা দেবে। ভাই রং, কারণ আপনি যখন সেট আপ পাচ্ছেন এটা আপনাকে জাস্ট বসে ফেলার টোপ দিচ্ছে যে আপনি এই ফেসবুকটাকে আরও বেশি বেশি করে ইউজ করেন। আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, ভাই আপনাদের যেটা কাজ আপনারা সেটা করেন, আর যদি ভিডিও পোস্ট করতে ভালো লাগে ভিডিও পোস্ট করে যান, কিন্তু টাকা ইনকাম করার উদ্দেশ্যে আপনি এই কাজটা কখনোই করবেন না। কারণ Facebook যখন আপনাকে মনিটাইজেশন দিবে প্রথম মাস এবং পরের মাস আপনাকে অনেক ভালো আর্নিং দেবে। একটা 5টা 6টা রিয়াক্টও যদি হয় তারপরেও দেখবেন ওই ছবি বা ভিডিওতে 1 সেন্ট 2 সেন্ট দিয়ে দেবে। এবং আপনারা আপনাদের চাকরি বাদ দিয়ে, পড়াশোনা বাদ দিয়ে, আপনারা আপনাদের অন্যান্য কাজ বাদ দিয়ে শুধুমাত্র পোস্ট করা শুরু করে থাকেন, কিন্তু 1-2 মাস পর কিন্তু আপনি আর ডলারও তুলতে পারছেন না। $100 না হওয়া পর্যন্ত Facebook আপনাকে কখনোই টাকা দেবে না। অতএব এই কাজটা আপনারা করিয়েন না।
আপনার কাজ আপনি করেন, তারপর যদি পোস্ট করতে ভালো লাগে পোস্ট করবেন, কারণ ফেসবুকে বা ইউটিউবে বা অনলাইনে ভিডিও আপলোড করে বা পোস্ট করে ইনকাম করাটা খুবই ধৈর্যের ব্যাপার। এখানে শখ ছাড়া আপনি টিকে থাকতে পারবেন না, কারণ আপনি একটা ভিডিও পোস্ট করলেন, ধরেন যে সেটা 1 মিলিয়ন ভিউজ হয়েছে, এখন সেখান থেকে আপনি $200 বা $300 ইনকাম করেছেন, ফেসবুক আপনাকে এটা দিল। কিন্তু পরবর্তীতে আপনি যদি পোস্ট না করেন, আপনি যদি অ্যাক্টিভ না থাকেন, আপনার কিন্তু আর কোনো ধরনের আর্নিং আসবে না। তো এটা একটা লং প্রসেস, এটা একটা শখের জায়গা, ভালো লাগার একটা জায়গা। আর কেউ যদি কেরিয়ার হিসেবে নিতে চান, আমি বলবো যে আপনার এডিটিংটা শিখতে পারেন, এসইওর কাজ করতে পারেন, এরকম আরও অন্যান্য কাজ আছে, সেগুলোর পাশাপাশি ভিডিও আপলোড করতে পারেন। এটা আপনার জন্য প্রফিটেবল হবে, কারণ আপনার একটা স্কিল আছে, এই স্কিলটা ব্যয় করে আপনি টাকা ইনকাম করতেছেন এবং ভিডিওতে যদি ভিউজ হয় আর্নিং আসবে, নাহলে আর্নিং আসবে না। আপনাদের মনে হয় ইংরেজদের কথা মনে আছে, তো তারা যখন প্রথমবার আমাদের দেশে আসে, এটা আমি শুনেছিলাম, যদিও পড়া হয়নি, তারা নাকি সবাইকে ফ্রিতে চা খাওয়াইতো। তারা সবাইকে ফ্রিতেই চা খাওয়াইতো এবং সবাই যখন চা খেতে অভ্যস্ত হয়ে গেল তখন সবাইকে টাকা দিয়ে চা কিনে, বর্তমানে সবাই চা কিনে খাচ্ছে। তো এটাই হচ্ছে আপনার অনেকটা কন্টেন্ট মনিটাইজেশনের বিষয়। তো আমি বলবো যে একটু চিন্তা করেন, চিন্তা ভাবনা করে তারপর হচ্ছে আপনি কাজ করেন। তবে আমি আমার ফ্রেন্ড সার্কেল, আমার পরিচিতদের বলতে চাই যে ছবি ভিডিও যদি পোস্ট করতে ভালো লাগে ভাই পোস্ট করে যাও, টাকা ইনকাম করার জন্য কোনো ধরনের পোস্ট করেন না, কারণ এইটাতে সবাই সাকসেস হবে, সবাই টাকা তুলতে পারবে এরকমটা কখনোই সম্ভব না। কারণ প্রতিটা জায়গায় ফার্স্ট সেকেন্ড থার্ড বলতে বিষয় থাকে, লাকেরও একটা বিষয় থাকে। তো ফেসবুকের অ্যালগোরিদম আলাদা, ইউটিউবের অ্যালগোরিদম আলাদা। তো আমি বলবো যে এই ট্র্যাপে পড়িয়েন না, আপনাদের সকল কাজ সবার আগে, বাস্তব জীবনের কাজ সবার আগে, তারপরে পোস্ট। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।